আজ মাঠে ম্যাচের বল গড়ানোর আগেই হয়তো ম্যাচের ফলাফল জানা হয়ে গিয়েছিল কেকেআর ভক্তদের। একটা পরিসংখ্যান মাথায় নিয়েই ইডেন গার্ডেন্সে প্রিয় দলের খেলা দেখতে এসেছিলেন দর্শকরা। তারা জানতেন দিল্লি ডেয়ারডেভিলস রানের পাহাড় চাপালেও তা তুলতে সমস্যা হবে না কেকেআরের। সাকিববিহীন আজ ম্যাচটা শেষ পর্যন্ত জিতে নেবে কেকেআরই। নাইট ভক্তরা যা ভেবেছিলেন সেটাই সত্যি প্রমাণিত হলো। দিল্লিকে উড়িয়ে দিল কলকাতা। নাইট ভক্তদের এতটা আত্মবিশ্বাসের কারণ কি? ঘটনা হলো, আইপিএল 2012 থেকে ইডেনে রান তাড়া করতে নেমে টানা 11টি ম্যাচ জিতেছে কেকেআর। আজকের ম্যাচটি নিয়ে কেকেআর টানা এক ডজন ম্যাচ জিতল ইডেনে, তাও আবার রান তাড়া করতে নেমে। অর্থাৎ এটা পরিষ্কার হয়ে গেল, আগে ব্যাট করলে কেকেআর হেরে গেলেও যেতে পারে, কিন্তু পরে ব্যাট করতে নামলে এই কেকেআরকে থামানো কঠিন। শুক্রবারও যে জানাশোনা ইতিহাসেরই পুনরাবৃত্তি হবে তা সবাই আগে থেকেই ধরে নিয়েছেন। খেলতে নেমে সব কিছুই চেনা ছকে ঘটল। দিল্লি ডেয়ারডেভিলস নির্ধারিত 20 ওভারে করল 6 উইকেটে 160 রান। সঞ্জু স্যামসন 60 রান করেন চটজলদি, শ্রেয়াস আয়ার 47 রান করেন। ভালোই এগোচ্ছিল দিল্লি, হঠাৎই তারা ভেঙে পড়ল তাসের ঘরের মতো। বাকিরা এসেছেন আর গিয়েছেন। জবাবে ব্যাট করতে নেমে কলকাতা নাইট রাইডার্স 7 উইকেটে ম্যাচ জিতে নেয়। সুনীল নারিন ব্যাট হাতে সফল হননি। গৌতম গম্ভীর 71 রানে অপরাজিত থেকে যান, উত্থাপা করেন 59। এদের দাপটে খুব সহজেই জিতে নেয় কেকেআর।